এবার রেডি হয়ে যাচ্ছি কাজে যাওয়ার জন্য। আর আজকে হলো শুক্রবার আমাদের এখানে, তাই খুবই খুশি লাগছে, কারণ আগামীকাল স্যাটারডে, তারপর সানডে, দুদিন ছুটি। টানা এক টানা কাজের পর মানডে টু ফ্রাইডে মানে খুবই টায়ার্ড হয়ে যায়। আর ফ্রাইডে যখন আসে তখন খুবই ফুর্তি লাগে মনের মধ্যে, মনে হয় যেন হ্যাপি ফ্রাইডে, কারণ দুদিন কাজ নেই, তারপর আবার মানডে থেকে শুরু হবে দৌড়। এই হলো আমাদের বিদেশের দৌড়ের জীবন, সবাই আমরা দৌড়ের উপরই থাকি। তারপর কাজ থেকে বাসায় এসে রান্না তো করতেই হবে, কারণ আপনাদের ভাইয়া ভোজন বিলাসী মানুষ, ওনার জন্য টুকটাক এটা সেটা রান্না করতে হয়। উনি এই যে পুঁটি মাছ নিয়ে এসেছেন, এখানে যে একটা স্টোর খুলেছে, এখানে সুন্দর মজার মজার মাছ পাওয়া যায়, তার জন্য ওনার যা যা পছন্দ উনি একদম ফ্রিজ ভরে রেখে দিয়েছেন। আর আমি যখনই কাজ থেকে আসি, এসেই টুকটাক রান্না করার চেষ্টা করি। এখন এই যে রান্না করে ফেলছি পুঁটি মাছ। এই পুঁটি মাছটা দেখতে অনেক বড় বড়, আর আরেক পাশে চড়িয়ে দিয়েছি আলু দিয়ে চিকেন। আলু দিয়ে চিকেন এইটা করলে বাচ্চারা খুব পছন্দ করে, তাছাড়া আপনাদের ভাইয়াও এটা উনি অনেক পছন্দ করেন। আর একটু বড় করে রান্না করে রেখে দিচ্ছি, কারণ এভরিডে তো রান্না করা সম্ভব হয় না। আর এদিকে যে পুঁটি মাছগুলোকে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে তারপরে এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর এই যে হাত দিয়ে ভালো করে একদম আমি ম্যারিনেট করে রেখে দিব প্রায় দশ পনেরো মিনিটের মতো। আর এইদিকে আমার আলু চিকেনটাও হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোলটা আমি অ্যাড করে দিলাম। এই আলু চিকেনটা বেশি মাখু মাখু হলে মানে দু তিন দিন খাওয়া যায় না, দুদিন মোটামুটি চললেই হয়, তিন দিন তো প্রশ্নই ওঠে না, কারণ আপনাদের ভাইয়া পুরনো খাবার খেতে পারেন না। কিন্তু এখন যেহেতু আমি লং টাইম কাজে থাকি, তাই এভরিডে রান্না করা সম্ভব হয় না। চাই যাতে একটু টুকটাক যদি রান্না করা থাকে তাহলে ওনার মানে হয়ে যাবে। আর এই যে এবার আমি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, একটু বেশি ডিপ ফ্রাই করব না, হালকা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। বেশি কড়কড়া করলে আবার মাছের যে ইয়েটা করব খেতে ভাল লাগবে না, ঝোল ঝোল করে করব। আর এবার এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিলাম টমেটো। এই পুঁটি মাছটা কিন্তু খেতে দারুণ হয়। আর এটা দেখুন একটু কিন্তু ভাঙেও নেই, শুধু এই যে চামড়াটা একটু উঠে গিয়েছে, জানি না মনে হয় ফ্রাই প্যানের মধ্যে আমি অন্য কিছু করেছিলাম সেজন্য মাছ ভাজার সময় মাছের চামড়াটা একটু সরে গিয়েছে, কিন্তু একটা মাছও ভাঙেনি। এবার পরিমাণ মতো ঝোল আমি অ্যাড করে দিয়েছি, আর লাস্ট মুহূর্তে অ্যাড করে দিলাম আস্ত আস্ত কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। হয়ে গেল রান্না মজার এই পুঁটি মাছ, সাথে রয়েছে চিকেন দিয়ে আলু। এই দুটোই আজকে ভাবলাম যে রান্না করি, কারণ টায়ার্ড হয়ে গিয়েছি কাজ থেকে এসে। টানা এক টানা লং টাইম কাজ করার পর সত্যি কথা বলতে এসে যে রান্না করব সেটার ইচ্ছা হয় না।